আজকে আমি আবার বেরিয়ে পড়েছি। না না, আজকে আর কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি ডক্টর দেখাতে। তো আমি আছি অটোতে, আর এই দেখো আমার বর ভিডিও কলে দেখছে আমি কোথায় বসেছি অটোয় কোথায়। তো রাস্তা তো এদিকে শেষই হয় না, অটোয় বসতে বসতে আমি ক্লান্ত, কখন শেষ হবে, কখন আমি স্টেশনে যাব, আমি তো অধৈর্য হয়ে যাচ্ছিলাম। যাই হোক, বহু প্রতীক্ষার পর আমি ফাইনালি স্টেশনে গিয়ে পৌঁছালাম। আর স্টেশনে উঠেই দেখি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো আমি গেলাম, গিয়ে ট্রেনের জন্য, ট্রেন ছাড়তে যেহেতু অনেক দেরি ছিল তাই জন্য আমি একটা চিপসের প্যাকেট কিনলাম। আর এগুলো খেতে আমার খুবই ভালো লাগে, যদিও আমার বয়স অনুযায়ী এগুলো ঠিক না, তবুও আমি এগুলো করে থাকি। তো আমি ট্রেনের মধ্যে অপেক্ষা করছিলাম, জানি না কেন বাইরে বেরোলেই আমার সাথে এরকম হয়, সব কিছু লেট লেট। তো দেখো, যেহেতু আমার শ্বশুরবাড়ি গ্রামের দিকে, তো এইদিকে ট্রেন থেকে কি দারুণ মাঠটা লাগছিল। ধান চাষ হচ্ছে এখানে, প্রচুর খাল বিল, আর এরকম পরিবেশ তো আমার দারুণ লাগে। এদিকে দারুণ একটা পরিবেশ ছিল। তো অবশেষে আমি ডাক্তারখানায় এসে পৌঁছালাম। আর আস্তে আস্তে দেখো বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো ডক্টর টক্টর দেখিয়ে আমি বাড়িতে চলে আসলাম। তো আজ সেইটুকানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।